আজকে এমন রেসিপি করব যে সবাই একবারে আঙুল চেটে পুটে খাবে। রেসিপিটি করার জন্য আমি এখানে একটি প্যানে 1 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিব গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নরম করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। আর এখানে মশলা অ্যাড করলাম হাফ টেবিল চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এখন আমি এই মশলাটাকে 5 মিনিট তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে, দিয়ে দিব টমেটো কুচি করে। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিব টমেটো সস। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব মুরগির গিলা কলিজা। এগুলো আমি গরম পানি দিয়ে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে এটার গন্ধটা না থাকে। গরম পানি দিয়ে পরিষ্কার করলে এটার আলাদা কোনো স্মেল আর থাকবে না, তখন খেতে ভালো লাগবে। এখন আমি এটাকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট কষিয়ে নিব। মাঝখানে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে আরও হাফ কাপ গরম পানি অ্যাড করে এটাকে 10 মিনিট রান্না করে নিব। ঢাকনাটা খুলে আমি এখন আবারও দেখে নিব। মাশাআল্লাহ, আমার রান্নার কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি আবারও নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিব।
আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।